Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা ডেটা স্ট্রাকচারের যে সার্চিং পদ্ধতি সেইগুলো সম্পর্কে জানবো। দেখো, এর আগে আমরা array, link list, stack, queue, recursion পর্যন্ত সবকিছু আমরা দেখে এসেছি। বাট ডেটা স্ট্রাকচার যে আরও একটা পোর্শন আছে সেটা হচ্ছে আমাদের সার্চিং, আর একটা হচ্ছে সর্টিং। এবার তো সার্চিং বলতে বোঝাচ্ছে একটা তোমাদেরকে ডেটা সেট দেওয়া থাকবে, মানে কম্পিউটার মেমোরির মধ্যে কোনো ডেটা সেট দেওয়া থাকলো, তার মধ্যে থেকে পার্টিকুলার একটা এলিমেন্টকে খুঁজে বার করারকে, ঠিক আছে, পার্টিকুলার একটা ডেটা এলিমেন্টকে খুঁজে বার করার যে পদ্ধতি সেটাকেই বলা হচ্ছে সার্চিং। তো এই সার্চিং কয় প্রকারের হয়, কি কি হয় এবং সেইগুলোর যে অ্যালগোরিদম, অ্যালগোরিদম মানে হচ্ছে কোন পদ্ধতিতে সেই সার্চিং টেকনিকগুলো কাজ করে, সেই জিনিসটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। যদিও আজকের ভিডিওটা পুরোপুরি Linear Search নিয়ে এবং নেক্সট ভিডিওতে আমরা বাইনারি সার্চ নিয়ে পুরোপুরি ডিসকাশন করব। দেখা যাক। দেখো, সবার প্রথমে হচ্ছে সার্চিং কাকে বলে। সার্চিং হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ডেটা স্ট্রাকচারের ভিতরে নির্দিষ্ট একটি মান বা ভ্যালুকে খুঁজে বার করা হয়। একদম সিম্পল সার্চ করা মানে যেরকম কোনো একটা পার্টিকুলার জিনিসকে খুঁজে বার করা, ঠিক সেরকমই সার্চিং হচ্ছে ডেটা স্ট্রাকচারে নির্দিষ্ট একটা এলিমেন্টকে খুঁজে বার করা। তারপরে দেখো বলেছে টাইপস অফ সার্চিং। দেখো, সার্চিং মেনলি দুটো ধরনের হয়, একটা হচ্ছে আমাদের Linear Search আর একটা হয় আমাদের বাইনারি সার্চ। বাইনারি সার্চের যে ভিডিওটা সেটা কিন্তু নেক্সট ভিডিও, ওকে। এবার দেখো Linear Search নিয়ে এই ভিডিওতে পুরোপুরি ডিসকাশন করা হবে। লিনিয়ার সার্চের মধ্যে দেখো কি বলেছে, প্রথমে বলেছে ডেটাকে একটি একটি করে শুরু থেকে শেষ পর্যন্ত পরীক্ষা করা হয়। দেখো একদম সিম্পল যদি আমরা কোনো সার্চ হয় সেটা হচ্ছে আমাদের Linear Search. একদম যেটা ধরো তুমি ফার্স্ট টাইম কোনো বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছ, ঠিক আছে, তোমার বইতে 10 নম্বর পেজে যেতে হবে, তুমি কি করবে, প্রথম পেজ উল্টালে দেখলে পেজ নম্বর 1, তারপর সেকেন্ড পেজে গেলে page number 2, third page page number 3, এরকম করতে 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 পর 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 যখন যাবে তো ফাইনালি তুমি পেজ নম্বর 10-এ পৌঁছবে। যখন পেজ নম্বর 10-এ পৌঁছবে তখন কি থেমে যাবে তুমি ওখানে। তো লিনিয়ার সার্চও এরকম পর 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 ডেটা সেটের ক্ষেত্রে কাজ করে। দেখো, আর এক্ষেত্রে বলেছে দেখো আনসর্টেড ডেটা। আনসর্টেড ডেটা বলতে যেখানে ডেটাগুলো সাজানো অবস্থায় নেই। যেমন এই যে ডেটা সেটটা দিয়েছে দেখো 10, 50, 30, 70, এই যে ভ্যালুগুলো দেওয়া আছে পরপর, এগুলো কিন্তু এমন না যে এগুলো সব ঊর্ধ্বক্রমে দেওয়া আছে বা অধঃক্রমে দেওয়া আছে, মানে এমনও না যে এই ডেটাগুলো আমাদেরকে ছোট থেকে বড় আকারে সাজানো বা বড় থেকে ছোট আকারে সাজানো, যে কোনো এলোমেলোভাবে সাজানো আছে। তো সেক্ষেত্রে আমাদের এই যে ডেটা সেটটা, এটা হচ্ছে আমাদের আনসর্টেড ডেটা সেট, এবং এই আনসর্টেড ডেটা সেটের ক্ষেত্রে আমরা Linear Search খুব ইজিলি ইউজ করতে পারি। দেখো Linear Search কিভাবে কার্যকরী হয় সেটা আমরা লিনিয়ার সার্চের অ্যালগোরিদমে জানতে পারবো।
দেখো প্রথমে বলেছে শুরু করুন অ্যারের প্রথম এলিমেন্ট থেকে। দেখো এই যে আমরা যে ডেটা সেটটা নিয়েছি এটা কিন্তু একটা অ্যারে ডেটা সেট, ঠিক আছে, যেখানে আমাদের প্রত্যেকটা ভ্যালুর ইন্ডেক্স দেওয়া আছে 0 1 2 থেকে পুরো 8 পর্যন্ত। তার মানে এর মধ্যে কতগুলো ভ্যালু আছে? টোটাল 9টা ভ্যালু আছে। এবার এই যে অ্যারে যে ডেটা সেটটা শুরু করতে বলেছে একদম প্রথম এলিমেন্ট থেকে। প্রথম এলিমেন্ট বলতে ধরো এই অ্যারেটার নাম হচ্ছে ARR, ওকে। এবার এই অ্যারেটার ফার্স্ট এলিমেন্ট থেকে স্টার্ট করতে বলেছে খোঁজা। তাহলে ARR of 0, ARR of 0 মানে কত? 10, ঠিক আছে। এবার তারপরে বলেছে সেকেন্ডে কি বলেছে দেখো, কি এর সাথে, এবার কি আমাদের Linear Search বা বাইনারি সার্চে কি এলিমেন্ট হচ্ছে যে এলিমেন্টটাকে খুঁজতে হয়, মানে যে এলিমেন্টটাকে সার্চ করতে হবে সেই এলিমেন্টটাকেই বলা হচ্ছে আমাদের কি এলিমেন্ট। যেমন এই পুরো ডেটা সেটটার মধ্যে কি এলিমেন্ট হচ্ছে আমাদের এই 30 ডেটাটা, ঠিক আছে। তাহলে আমাদেরকে একটা কি এলিমেন্ট দিয়ে দেবে এবং আমাদেরকে একটা ডেটা সেট দিয়ে দেবে, এবং সেই ডেটা সেট থেকে আমাদেরকে বার করতে হবে যে ওই কি এলিমেন্টটা কোন ইন্ডেক্সে আছে, এবং যখন লিনিয়ার সার্চের মাধ্যমে আমরা ওই ইন্ডেক্সটাকে পেয়ে যাব, তো তখন আমরা ওই ইন্ডেক্স ভ্যালুটাকে রিটার্ন করব। আমরা কিন্তু 30কে রিটার্ন করবো না, আমরা রিটার্ন করব 2, মানে 30 কোন ঘরটাতে আছে, ওই অ্যারের কোন ইন্ডেক্সটাতে আছে, ইন্ডেক্স 2-তে আছে, তাহলে আমরা ওই 2টাকে রিটার্ন করব। দেখা যাক, দেখো তো সেকেন্ডে বলেছে কি এর সাথে প্রথম এলিমেন্টটা তুলনা করুন। তাহলে প্রথম এলিমেন্ট কি? AR of 0, তাহলে চেক হবে ARR of 0 equals to equals to কি। এবার কি এর এখানে আমি ডিরেক্ট 30ও লিখতে পারি, ঠিক আছে, কারণ ARR of 0 মানে কত? 10, তাহলে 10 ইকুয়ালস টু ইকুয়ালস টু 30। এটা কি ট্রু হচ্ছে নাকি ফলস হচ্ছে? এটা অবভিয়াসলি ফলস হচ্ছে, কারণ 10 এবং 30 দুটো সমান সমান ভ্যালু না। যখন ফলস হবে তখন সেটা দেখো বলেছে 3 নম্বরে দেখো কি বলেছে, যদি মিলে যায়, যদি মিলে যায়, কিন্তু এক্ষেত্রে কি মিলছে? মিলছে না। তাহলে আমরা দেখব যদি না মেলে, মানে 4 নম্বর কেসটা, 4 নম্বর কেসে বলেছে পরে এলিমেন্টে যান, মানে এই যে ARR of 0টা এটা এক ইন্ডেক্স বাড়িয়ে ARR of 1-এ আমাদেরকে চেক করতে হবে। মানে আমরা ফার্স্ট ইন্ডেক্স খোঁজা হয়ে গেছে, এবার আমাদের ফার্স্ট ইন্ডেক্স থেকে সেকেন্ড ইন্ডেক্সে যেতে হবে। সেকেন্ড ইন্ডেক্সে যখন যাবো ARR of 1, ARR of 1 মানে হচ্ছে 50, তাহলে 50 ডেটাটার সঙ্গেও বলেছে দেখো কি এর সাথে প্রথম এলিমেন্টটা আবার তুলনা করতে হবে, তাহলে 50 এর সঙ্গে 30 আবার চেক হবে। এবার 50 আর 30 কি ইকুয়াল? একদমই ইকুয়াল না, তাহলে সেক্ষেত্রে আমাদের ফলস ভ্যালু আসবে। ফলস ভ্যালু মানে হচ্ছে যদি না মেলে, যদি না মেলের ক্ষেত্রে দেখো বলেছে পরের এলিমেন্টে যান এবং আবার তুলনা করুন, তাহলে আমাদেরকে আবার 1 ইন্ডেক্স থেকে সেকেন্ড ইন্ডেক্সে যেতে হবে। সেক্ষেত্রে আমরা ARR of 1টাকে ARR of 2 করতে পারি, এবং ARR of 2 এর ভ্যালু কত? 30।
এবং এই ক্ষেত্রে আমরা দেখব 30 equals to equals to 30। Okay, এবার 30 equals to equals to 30 এইটা কি হচ্ছে ট্রু। এবার যেই ট্রু হয়ে যাবে মানে যদি মিলে যায় তখন বলেছে সেই এলিমেন্টের ইন্ডেক্স বা পজিশন রিটার্ন করুন। এবার এই যে এআর অফ 2, ঠিক আছে, যার ভ্যালু হচ্ছে 30, তাহলে এই 30 এর ইন্ডেক্স কত? 30 এর ইন্ডেক্স হচ্ছে আমাদের 2। তো এই 2 ভ্যালুটাকে রিটার্ন করতে হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের লিনিয়ার সার্চের অ্যালগোরিদম কাজ করে। এবারে একটা কোশ্চেন আসে যে ধরো একটা কি এলিমেন্ট দিল, আমরা ধরে নিচ্ছি যে এই যে ডেটা সেটটা দেওয়া আছে এক্ষেত্রে আমাদের কি এলিমেন্ট ধরো 100, ঠিক আছে। এবার এই কি এলিমেন্টটা যদি আমরা খুঁজে না পাই তখন কি রিটার্ন করবে? দেখো বলেছে এইভাবে অ্যারের শেষ পর্যন্ত খুঁজতে থাকুন, যদি খোঁজার পর ওই এলিমেন্টটা না পাওয়া যায় তাহলে not found return করা হবে। দেখো সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফার্স্ট এআর অফ জিরোর সঙ্গে কি এলিমেন্ট চেক হবে, যেটা ইকুয়াল হবে না, কারণ 10 আর 100 সমান না। তখন সেকেন্ড এলিমেন্টে যাবে, সেকেন্ড এলিমেন্টে গিয়ে চেক হবে 50 আর 100 কি ইকুয়াল? ইকুয়াল না। তাহলে আমাদের সেকেন্ড ইন্ডেক্সে যাবে, সেকেন্ড ইন্ডেক্সে গিয়ে 30 আর 100 ইকুয়াল কিনা চেক হবে। এইভাবে চেক হতে হতে যখন সবকটা এলিমেন্ট চেক হয়ে যাবে, 40 পর্যন্ত চেক হয়ে যাবে, তখনও দেখবে যে ও কোনো এলিমেন্টের সঙ্গে ইকুয়ালিটি পেলো না। তখন দেখবে যে এরপরে তো আর কোনো এলিমেন্ট নেই, মানে অ্যারের যে সাইজ সেটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রেও যে ভ্যালুটা রিটার্ন করবে সেটা হচ্ছে not found, এই লেখাটাও রিটার্ন করবে। ওকে, তো এইভাবে আমাদের লিনিয়ার সার্চের যে অ্যালগোরিদম সেটা কাজ করে। আশা করি বোঝা গেছে, ভিডিওটা খুব ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.